আজকে আমি পেঁয়াজকলি দিয়ে ডিম ভুনা করব। আর এই অসম্ভব মজার একটা রান্না আমার সাথেই থাকবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি 5টা মুরগির ডিম নিয়েছি, ডিমগুলো আমি সিদ্ধতে বসিয়ে দিব। আর এদিকে পেঁয়াজকলিগুলো মাঝারিভাবে ছোট ছোট করে কেটে নিব। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ, নিয়েছি 4-5টা কুচি করে নিব, আর একটা রসুন নিয়েছি শুধু বেটে নিব। আর দারচিনি এলাচিগুলো এগুলো আমি ভেজে নিব। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ডিমটা বেছে নিয়েছি। আর এদিকে আমি মশলাগুলো ভেজে নিচ্ছি। দারচিনি এলাচ দিয়েছি, জিরা ধনিয়া সব কিছু ভেজে নিব। আর একটা খোলার মধ্যে এখন আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিব, দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে দিয়েছি আর একটা, আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসলে এখানে আমি রসুন বাটা দিয়ে দিয়েছি, আর আমি মরিচ বাটাও দিয়ে দিলাম। রসুন বাটা মরিচ বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব লবণ হলুদ। আর এখানে দিয়ে দিয়েছি আমি যে ভেজে মশলা করেছি ওই মশলার অর্ধেকটা দিয়ে দিয়েছি। দিয়ে দিব 2-3টা তেজপাতা। আর মশলাটা ভালোভাবে কষিয়ে যাতে পুড়ে না যায় তার জন্য এখানে পানি দিয়ে দিলাম, দিয়ে আরও একটু কষিয়ে নিয়েছি। এখন কষানো হয়ে গেছে, আমি পেঁয়াজকলিগুলো দিয়ে দিব। পেঁয়াজকলিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আরও একটু সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি এক বাটি পানি দিয়ে দিব। এই পানিটাই দিব, আর কোনো পানি দিব না। এখানে দিয়ে দিলাম এক বাটি পানি। এই পানিটা আমি কুসুম গরম পানি দিয়েছি। ভালোভাবে কষিয়ে একদম সুন্দরভাবে রান্নাটার কালার চলে আসছে আর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। ডিমটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। লাস্টে আমি মশলার গুঁড়োটা দিয়ে দিয়েছি। এখানে আমি কোনো ধনিয়া পাতাটা দেই নাই, কারণ মশলাটা দিলেই বেশি ভালো লাগে খেতে। আর আপনাদের রান্নাটা কেমন লাগছে অবশ্যই বলবেন, আর আমার সাথেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই সবাই আমার সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, আর Shahida Village Vlog-এর সাথেই থাকবেন। আপনাদেরকে অনুরোধ করছি ভিডিওটা না কেটে দেখার জন্য, স্কিপ করবেন না, টেনে দেখবেন না।